ভাই এটা কত হয়েছে? এক লাখ পঁচিশ, বিশাল গরু, এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। এটা কত হয়েছে? সাতান্ন হাজার টাকায় বিক্রি হয়েছে এই গরুটা। আচ্ছা এটা কত? এক সতেরো, এটা এক সতেরো। এই ছোট ভাই এটা কত? এই ছাগলটার মূল্য হচ্ছে একুশ হাজার টাকা।
ফজরের নামাজের পরপর যখনই সকাল হতে শুরু করে ঠিক তখন থেকেই গরুর বাজারটি জমজমাট হয়ে ওঠে।
মাওরা গরু বাজার, চারিদিকে শুধু গরু আর গরু, বিশাল গরু বাজার। গরু অলরেডি চলে আসছে ট্রাকে করে। এই যে দেখছেন গরু, এই যে আরো কতগুলো গরু চলে আসছে।
ফজরের নামাজের পর থেকেই গরুর বাজারটি শুরু হয়ে সকাল দশটা পর্যন্ত জমজমাট বেচাকেনা চলে।
চেতা গরু, খুবই খুব সুন্দর গরু বাজারটি। এই যে এই পাশেও অনেক গরু, প্রচুর গরু। এই যে এই পাশে অনেক গরু। এই ছোট এটা চাও কত? নব্বই হাজার না? এই গরুটা চা হচ্ছে নব্বই হাজার টাকা। চমৎকার একটা গরু। এটা কত ভাই? এটা সত্তর হাজার টাকা। প্রচুর গরু বাজারে আসছে। এই যে এই হচ্ছে গরু বাজার। আর এই পাশে যদি দেখাই, এই যে এই এদিকে এটা চমৎকার গরু, এই যে বিশাল গরু।
ভাই এর চা হচ্ছে কত? ও আড়াই লাখ। এই গরুটা হচ্ছে আড়াই লাখ টাকা চা হচ্ছে। চমৎকার এটা গরু, খুবই কালারফুল। এই যে এই পাশেও গরু রয়েছে অনেক, প্রচুর গরু। এই যে এই পাশে আরেকটা গরু, এই যে এদিকে অনেক গরু আছে, এই যে এই পাশেও গরু আছে, প্রচুর গরু। আর এই যে এই পাশে অনেক গরু,
আপনার কাছে কারো কাছে খারাপ ব্যবহার না হয়। আপনার গরু কয় বিক্রি করে দুটো পাখিকে আপনাকে হাসিল কাউন্টার চলে যাবেন। আল্লাহ ফেরেশতারা সিসি ক্যামেরার মাধ্যমে ভিডিও ক্যামেরা শুট করে বিক্রি আপনি দেখতে ঘুরে ঘুরে করবেন, আসলে আপনার ঘুরে ফেলবে। দয়া করে কেউ রিসিভ ছাড়া যাবেন না।
এটা অনেক গরু রয়েছে,
সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক।
এই পাশে অনেকগুলো গরু রয়েছে। আমাদের ফক্কু ভাই, আপনার গরু কয়টি আছেন?
ঐতিহাসিক কণ্ঠনগরের বাজারটি আগামী দিন সকাল রাত থেকে সারাদিন আমাদের বাজারটি চলবে।
কত? এটা হচ্ছে এক লাখ তিরিশ আমাদের ফক্কু ভাইয়ের গরু।
আপনাদেরকে জানাচ্ছি সাগরের আমন্ত্রণ, আগামী দিনের শুভেচ্ছা জানাচ্ছি।
কারো পছন্দ হলে নিয়ে যেতে পারেন।
আগামী দিন যারা আসবেন, যারা কেনাকাটা দূর দূরান্ত থেকে বাজার থেকে কেনাকাটা করতে পারেন নাই, আমাদের বাজারটি উপভোগ করার জন্য সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা অভিনন্দন।
এই হচ্ছে জার্সি গরু। আর এই পাশে অনেক গরু, এত হাজার হাজার গরু যে বলার বাইরে।
আমাদের অনেক লম্বা বাজার, ওসাপুর কৃষ্ণনগর সীমান্ত পর্যন্ত প্রত্যেকটি জায়গায় জায়গায় আমাদের ভলেন্টিয়ার সাহেব আছে। আপনারা কোনো চোরের বাচ্চা চিন্তা ভাবনা করবেন না, আপনার হাসিল কাউন্টারে চলে আসবেন। আপনাদের সাথে সকল কোনো জুলুম করা হবে।
এই গরুটা এক সত্তর চাওয়া হচ্ছে, এই গরুটা এক সত্তর।
আগার গাছটা আছে ফাইন দিয়ে দিলাম, টাকা নিয়ে আবার আদিত্য বাজার বন্ধ করে দেন। যার কাছে যাই আপনি যাইয়েন, গোল দিয়ে করলে তো সিমিট খাইয়া বিড়ি রুই দিবেন নি।
প্রচুর গরু।
আমাদের বাজারটি সকালবেলার বাজার, ফজর বার থেকে প্রতিদিন শুরু হয়। আমাদের বাজারটি ঈদের আগের দিন পর্যন্ত থাকে। আগামী দিন শুক্রবার সারাদিন থাকবে। ঐতিহাসিক জমজমাট কণ্ঠনগরের বাজারটি বাংলাদেশ সারা অন্যতম একটি বাজার, সারা বাংলার আলো সৃষ্টিকারী একটি বাজার জমজমাট।
এটা চাওয়া হচ্ছে কত? এটা দুই লাখ বিশ।
আমাদের বাজারটি সারাদিন আসতে থাকবে, আগামী দিন সারাদিন থাকবে।
এই গরুটার দাম হচ্ছে দুই লাখ বিশ চাওয়া হচ্ছে।
যারা কেনাকাটার জন্য হিমশিম খাচ্ছেন তাদেরকে সুস্বাদু আমন্ত্রণ জানাচ্ছি।
খুবই বড় একটা গরু।
আগামী দিন ফজর বাদ থেকে মাগরিব পর্যন্ত আমাদের বাজারটি পরিচালনা করা হবে। আকাশের আবহাওয়া সুস্থ আছে, ঠান্ডা আছে, আপনারা হাঁটি হাঁটি পা পা করে ফজরের নামাজ পড়ে করে ব্যায়াম করতে করতে আমাদের বাজারটি উপভোগ করার জন্য সবাইকে সুস্বাদু আমন্ত্রণ। আগামী দিন সকাল ফজর বাদ থেকে আগামী দিন সন্ধ্যা পর্যন্ত সারা দিন যাচ্ছে আমাদের বাজারটি পরিচালনা করা হবে। বাংলাদেশের একটি অন্যতম বাজার সকালবেলার বাজার, জমজমের একটি বাজারকে আপনাদেরকে সুস্বাগত জানাই। আর সামনে শুক্রবার সারাদিন চলবে। এই গরুটা ফাঁসে যান, গরুটা ফাঁসে যান, গরুকে কয় বিক্রি করেছে তাদেরকে হাসিল কাউন্টার নিয়ে যান।
এই যে দেখছেন বিশাল গরু বাজার, মাওরা গরু বাজার।
আস্তে আস্তে ধীরে ধীরে যান।
চারিদিকে শুধু গরু আর গরু, বিশাল গরু বাজার, মাওরা গরু বাজার।
জমজমাট একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা ধৈর্য সহকারে আমাদের বাজারটি পরিচালনা করেন। আপনার পছন্দ করে দয়া করে দয়া করে হাসিল তারপরে চলে যাবেন।
চারিদিকে শুধু গরু আর গরু।
শুভেচ্ছা জ্ঞাপন করেছি সবাইকে ঈদ মোবারক।
কত এটা ভাই? পঁচাশি হাজার টাকা এই গরুটা। ছাগলের বাজারটা একটু দেখি। এই যে ছাগল,
আমাদের বাজারটি যারা দূর দূরান্ত থেকে আমাদের বাজারে কেনাকাটার জন্য আসছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের বাজারটি আগামী দিন সারাদিন শুক্রবার ঈদের আগের দিন ফজরের বাদ থেকে পরিচালনা করা হবে। সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন।
আরে আগের কথা বাদ দে, আজ আজের দরকার, আজের বাজারের দরকার,
এটা লইলাম ওনে ফোন করলে আই আইও আসিল করি।
এটা পনেরো হাজার বলছে কাস্টমার। খুবই চমৎকার একটি গরু। এই বড় গরুটি দুই লাখ টাকা চাওয়া হচ্ছে।
আগামী দিন সবাইকে কতগুলি আপনি ডিউটি আপনি সুন্দর করে করেন। এই কতগুলি বাসি বাজাও, বাসি তো তোমার বাসি বাজাও, রাস্তা ক্লিয়ার রাখো।
এই পাশে প্রচুর গরু উঠেছে। এই যে গরু,
বাজার নষ্ট করেন না। এবারে না কইছে, এবারে আর আমি কইছি।
এই গরুটা এক লাখ দশ টাকা হচ্ছে, আর দর কষাকষি হচ্ছে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে। বুড়িচং বাজারে এত গরু নাই।
না, অনেক গরু।
এই সাইডে অনেক গরু, অনেক গরু। এই যে এই গরুটা এক পঁচিশে প্রায় বিক্রি হয়ে গেছে, জার্সি গরু এক পঁচিশে বিক্রি হয়েছে। এই যে এই পাশে গরু হচ্ছে। এই জায়গাতে হচ্ছে গরু বাজার শেষ। এটা ভাই এই ছোট ভাই এটা কত? এই ছাগলটার মূল্য হচ্ছে একুশ হাজার টাকা। চাচা এটা কত? এক চৌত্রিশ। এই গরুটা এক চৌত্রিশে বিক্রি হয়েছে। এ ভাই কত করে? ভাই কত হয়েছে?
টার্গেট আছিল এটাই যে যদি এরম হয়।
ও ভাই এটা কত হয়েছে? এক এক লাখ পঁচিশ। বিশাল গরু। এ কত হয়েছে ভাই? এ কত হয়েছে? এটা কত হয়েছে ভাই? এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। এটা কত হয়েছে? সাতান্ন হাজার টাকায় বিক্রি হয়েছে এই গরুটা। আচ্ছা এটা কত? এক সতেরো। এটা এক সতেরো। এই গরুটা হচ্ছে ষাট হাজার টাকা। এটা হচ্ছে ষাট হাজার টাকা গরুটার দাম।
কত সেটা বেচা কিনি?
এক তিরিশে এই গরুটা বিক্রি হয়েছে। কত? দুই লাখ। এক পনেরো, এক লাখ পনেরো হাজার এই গরুটার দাম।